আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। যাই যেখান থেকে আমার লাইভটা দেখছেন, ছোট্ট করে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন আমার লাইভটা। তো যাই যেখান থেকে আমার লাইভটা দেখছেন, ছোট্ট করে একটা কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। দেশ বিদেশ থেকে যাই যেখান থেকে দেখবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। তো সবাই যুক্ত হয়ে যান। আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাবে। তো সবাই যুক্ত হয়ে যান। তো আপনারা যদি কিছু না বলেন তাহলে আমি কিভাবে কথা বলবো? যাই যেখান থেকে লাইভটা দেখতেছেন, ছোট্ট করে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। তো আমি লাইভে প্রত্যেকদিন আসি না, তো অনেকদিন পরে লাইভে আসলাম। তাই যেখান থেকে আমার লাইভটা দেখছেন, ছোট্ট করে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। হয়তো অনেকজনই ব্যস্ত। তো সবাই চলে আসেন, আপনার সঙ্গে কথা বলবো।
বুঝতেছি না কেউ আমার লাইফটা দেখতেছে না নাকি আসতেছে না, কিছু বুঝতেছি না। তো সবাই চলে আসেন, আপনারা যদি না আসেন আমার লাইফে তাহলে আমি কিভাবে কথা বলবো? তো সবাই চলে আসেন। বুঝতে পারলাম না কেউ আসতেছে না কেন, সবাই চলে আসেন। তো আপনারা যদি না আসেন তাহলে আমি কিভাবে কথা বলবো? যাই যেখান থেকে দেখছেন ছোট্ট করে কমেন্টে জানান কোথা থেকে দেখছেন এবং আপনারা কেমন আছেন। তো যাই যেখান থেকে দেখছেন ছোট্ট করে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন তো জানালে খুশি হব। তো আজকে বুঝতেছি না কেউ লাইভে আসতেছে না, হয়তো অনেকজন ব্যস্ত আছে। তো সবাই চলে আসেন। তো আপনারা যদি আমার লাইফে যদি না আসেন আমি কিভাবে কথা বলবো? কিছু বলেন, আপনারা কিছু বললেই আমি উত্তর দিতে পারবো, যদি না বলেন কিছু আমি কিছু তো বলতে পারবো না। একা একা কত কথা বলা যায় বলেন? কিছু বলেন, কোথা থেকে দেখছেন এবং আপনারা কেমন আছেন কিছু বলেন।
তো আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন তো আমার কাছেও অনেক ভালো লাগে। তো যখন লাইভে এসে এরম করে বসে থাকি তখন তো কিছু ভালো লাগে না। আপনারা কিছু যদি বলেন তাহলে ভালো লাগে অনেক। তো কিছু বলতে পারেন, আপনারা কিছু বললে আমি উত্তর দেব। তো আপনারা যদি আমার পাশে থাকেন আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ যদি লাইভে না আসেন তাহলে কিভাবে হয় বলেন? চলে আসেন। দেশ বিদেশ থেকে চাই যেখান থেকে দেখছেন ছোট্ট করে কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। তো বুঝতে পারতেছি না কেউ আজকাল লাইভে আসতেছে না কেন। অনেকদিন পরে লাইভে আসলাম। তো আপনারা যদি না আসেন তাহলে আমি একা কথা কিভাবে বলবো? একা কথা কত বলা যায় বলেন? তো সবাই যুক্ত হয়ে যান। কেউ আসতেছে না, তো চলে আসেন, তো আমি তো উত্তর দিতে পারবো না। তো যাই আমার লাইভটা দেখতেছেন সবাই যুক্ত হয়ে যাবেন। তো আপনারা যদি না আসেন আমি লাইভটা শেষ করে দেব। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যান।
বুঝতেছি না আজকে লাইভে কেউ আসতেছে না কেন? সবাই কি ব্যস্ত? কেউ আসতেছে না। তো যাই যেখান থেকে আমার লাইভটা দেখছেন, ছোট্ট করে কমেন্টে জানান কোথা থেকে দেখছেন। তো আপনারা যদি কেউ না আসেন আমার লাইভে, আমি কিভাবে কথা বলবো বলেন? তো আপনারা কিছু একটা বললে অনেক খুশি হতাম, কিছু একটা বলতে পারেন। তো আপনারা যদি আমার লাইফটা যদি না আসেন তো আমার লাইফটা শেষ করে দেব। এরম করে যখন লাইভ করি তো কেউ আসেন না লাইভে, কিছু বলেন না, তো অনেক খারাপ লাগে। তো আপনারা যদি যখন কিছু বলেন তো অনেক ভালো লাগে। তো কিছু বলেন আপনারা। তো অনেক জনই আমার লাইভ দেখতেছে এবং লাইভে আসতেছে, কিন্তু কেউ যুক্ত হইতেছে না। তো আপনারা যদি আমার লাইভে না যুক্ত হন তাহলে আমি কিভাবে লাইভে থাকবো বলেন? তো যুক্ত হয়ে যান। তো আপনারা যদি কেউ যদি না আসেন আমার লাইভে তো আমি লাইভটা শেষ করে দেবো।